ভাবো তো, ঘুম থেকে উঠেই যদি দেখতে হয় তোমার পছন্দের নতুন জুতোটাকে কেউ কেটে এরকম অবস্থা করে উঠোনে ছড়িয়ে রেখেছে, তাহলে কিরকম রাগ ধরে। আর শুধু ওই নতুন জুতোটাই না, এখানে মোটামুটি উঠোনে আর যত জুতো ছিল সব কটাকে কেটে কেটে এরকম অবস্থা করে রেখেছে। ঘুম থেকে উঠতে না উঠতে জুতোগুলোর এমন দশা দেখে খুব কষ্ট হলো। আর এই নতুন নতুন জুতোগুলোর উপর এই যে সুন্দর আর্ট করে রেখেছে, এই যে তার আর্টিস্ট। কালকে রাতে বেরিয়ে এদের বিস্কিট খাইয়েছিলাম, তাই জন্য আনন্দে গদগদ হয়ে আমার সব জুতোগুলোকে কেটে দিয়ে চলে গেছে। তো hello everyone, welcome to mom's magic. আজকে সকালে আমার গুল্লা পাপাদের ব্রেকফাস্টে ছিল খই মুরগি আর উপর দিয়ে একটু কেশর ছড়িয়ে দিয়েছিলাম। আজকাল বাইরে টুকটাক ভালোই বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমাদের এখানে না সাপ প্রায়ই দেখা যাচ্ছে। আর এই বৃষ্টির জন্য উঠোনে গাছ উঠে উঠে কেমন নোংরা হয়ে গেছে, তাই আজকে বাইরেটাকে একজনাকে ডেকে পরিষ্কার করানো হচ্ছে। আর এই যে এটাই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। জানো তো, আমি না পাকা আমটা খেতে অতটাও ভালোবাসি না, তার থেকে আমি কাঁচা আমটা অনেক বেশি ভালোবাসি। এই কাপটার মধ্যে কালকে রাতে একটা হেয়ার ওয়াটার বানিয়ে রেখেছিলাম, এখন সকালবেলা এটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর শুধু ওয়াটারটাকে একটা কন্টেনারে ভরে কিছুদিনের জন্য স্টোর করে রেখে দেওয়া যায়। অ্যাকচুয়ালি বৃষ্টি শুরু হতে না হতে না আমার ভীষণ চুল পড়ছে, এই জন্যই এই ওয়াটারটা বানানো। এটা নাকি স্ক্যাল্পে দিলে হেয়ার রুটগুলো একটু শক্ত হয়, তাহলে হয়তো চুল পড়াটা একটু কমবে। এরকম একটা স্প্রে বোতলে আমি এটাকে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। দেখেছো, তোমাদেরকে বলতে না বলতেই বাইরে একেবারে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। এদিকে রান্না বান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে। আজকের মেনুতে ছিল পটল ভাজা, লাউ শাক দিয়ে ছোলার ডাল আর তার সাথে কাতলা মাছের কালিয়া। এই ডাটাগুলো আগের ভ্লগে মনে আছে গৌতম কাকু এসে দিয়ে গেছিল, ওদের বাড়ির গাছের ডাটা, তাই জন্য না খুব ফ্রেশ ছিল ডাটাগুলো। এখানে মা দেখে রেডি হচ্ছে, এদিকে যাবে দিম্মাকে নিয়ে ডাক্তার দেখাতে, কিন্তু আমার মা তো সবসময় একটু সেজে গুজে যেতেই পছন্দ করে।
ছোটবেলায় এই মহিলাটা এরমভাবে আমাকে শুধুমাত্র চুপ করিয়ে বসে রাখার জন্য এরমভাবে আইলাইনার পরিয়ে বসিয়ে রাখতো, লাগায় বলে আমি আইলাইনার পরিয়ে এরমভাবে বসিয়ে রেখেছি। এটাই হয় কর্মা ব্যাকস, রিভেঞ্জ ঠিক নেওয়ার টাইম আসে মানুষের জীবনে, সব কর্মা ব্যাক করে লাইফে, এটা তার প্রমাণ। ঘেটে যাচ্ছে কিন্তু, হাসবা না, ঘেটে যাচ্ছে, একদম হাসবা না।
এই যে রেডি হতে না হতে ওদের গাড়িও চলে এসেছে। মা, বুবু আর দিম্মা যাচ্ছিল। দিম্মা এখন একদম ট্রেনে উঠতে পারে না, আর আমিও ওরা যাওয়ার পর স্নান করে উঠে পড়েছি। এবার একটু লাঞ্চটা করে নিই। সন্ধ্যাবেলা মা আসার সময় আমার জন্য অনেক খাবার নিয়ে এসেছিলো, তাই জন্য প্লেটটা নিয়ে দৌড়ে দৌড়ে আসলাম যে মা কি খাবার এনেছে। ছোট হই বা বড়, মা বাইরে থেকে আসলে আমি কিন্তু হাঁ করে তাকিয়েই থাকি যে মা কোন খাবারটা এনেছে আমার জন্য। আর আমার মাও যেখানেই যাক না কেন বাড়িতে আমার জন্য খাবার আনতে কিন্তু একদম ভোলে না।